নমস্কার বন্ধুগণ, ভগবান আপনাদের সকলের ভালো করুক এবং আপনাদের সকলের মনস্কামনা সকল মনস্কামনা পূর্ণ হোক। আজকে আমি হাত নিয়ে আলোচনা করব। এই হাতটি প্রথমেই দেখুন স্কোয়ারিশ হাত এবং যথেষ্ট চওড়া পাম। তো হাতের মধ্যে যে সমস্ত কাজ আসে, যে সমস্ত অপরচুনিটি আসে, সেগুলোকে গ্রিপ করে এরা কিন্তু এগিয়ে চলে। কোনো কোনোভাবে এই ধরনের হাত থেকে কিন্তু কোনো রকম কোনো অপশান বা কোনো রকম কোনো অপরচুনিটি কিন্তু বাইরে বেরোয় না। তো এর একটা ভালো খুব সাইন। এরপর দেখুন হাতের প্রত্যেকটি আঙুলে একটা সরলরেখা তৈরি করেছে। এই ধরনের সাইনও কিন্তু দেখা যায় না। এই ধরনের সাইন যাদের মধ্যে হাতে থাকে তাদের হাতে কাজের কোনো দিন কমই হয় না। যে ফিল্ডে রয়েছে, যে জায়গায় রয়েছে, সেই ফিল্ডে কিন্তু কাজের তাদের কোনো দিন মানে কম হয় না। এবং সবথেকে বড় কথা, ইন্টারনেট এবং এই ধরনের আপডেটিং ভার্সন বা এই ধরনের জিনিস নিয়ে, টেকনোলজি নিয়ে এদের যথেষ্ট নলেজ, যথেষ্ট জ্ঞান থাকে। এর সাথে বুধের একটা ফাংশন থাকে, সেটা হচ্ছে বুধ যথেষ্ট চওড়া। বুধের এতখানি জায়গা নিয়ে থাকা বুধের মধ্যে কারো হাতে দেখা যায় না, যেটা এই হাতে দেখা যাচ্ছে। তো বলাই যায় যখন এই ধরনের রেখা থাকে, টেকনোলজির সম্পর্কে কিন্তু ব্যক্তির ভালো রকম নলেজ ব্যক্তির মধ্যে সাধারণত দেখা গিয়েছে বা দেখা যায়। তো এটা একটা গুড সাইন ফর টেকনোলজি। হাতের এই প্রত্যেকটা আঙুল সমানভাবে থাকবে এবং বুধ পর্বতে বিশাল বড় একটা জায়গা নিয়ে কিন্তু বুধ পর্বত অবস্থিত থাকবে। এবার যাবো ফিঙ্গার অ্যানালিসিস থেকে। ব্যক্তির থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত লাস্ট ফিঙ্গার পৌঁছচ্ছে, তো বলাই যেতে পারে ব্যক্তি, এবং তার সাথে সাথে মানি ট্রায়াঙ্গেল রয়েছে। তো ব্যক্তির ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট, এই তিন এই তিন চারটে জিনিসে কিন্তু পারদর্শী। যেহেতু মানি ম্যানেজমেন্টের এই কারণে বলছি, ওইখানে একটা সাইন প্লাস এখানে একটা মানি ট্রায়াঙ্গেল কিন্তু ব্যক্তির হাতে রয়েছে, যেটা কিন্তু এই যোগকে তৈরি করে। ফার্স্ট ফিঙ্গারে দেখুন বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বতের নির্দিষ্ট নিজস্ব জায়গায় কিন্তু উঠে নেই, যেটা ইন্ডিকেট করে হয় সংসারে কোনো অশান্তি হবে, নাহলে ছোটোবেলায় মাথায় লাগবে। ব্যক্তির সাথে আমি কনফার্ম হয়েছি, ব্যক্তি কিন্তু ছোটোবেলায় অনেকবার মাথায় লেগেছে এবং মাথা ফেটে গেছে। এবার দ্বিতীয় হচ্ছে এখানে যে এই সাইনটা, এই সাইনটার নাম ফেম, যশ, খ্যাতি, বিনা কারণে লোকের সাথে পরিচিতি এবং লোকের একটা নির্দিষ্ট টাইম পর কিন্তু একটা নিজস্ব পরিচয় পাওয়ার একটা জায়গা তৈরি করে। এই ধরনের অফশুট কিন্তু ব্যক্তিকে কোনোদিন নিচে পড়তে দেয় না, এটা আমি আগেও বলেছি, কোনোদিন ব্যক্তি কিন্তু নিচে পড়ে না। এটা একাধিক রেখা থাকলে আরও শুভ হয়, কিন্তু হাত একটাই রয়েছে। তো এই গেল বৃহস্পতি পর্বত। এবার হচ্ছে শনি পর্বত। শনি পর্বত যথেষ্ট স্ট্রং, ব্যক্তির মধ্যে অলসতা কী জিনিস ব্যক্তি বোঝে না, ফ্ল্যাট যেহেতু, বসা যেহেতু, সেহেতু শনি পর্বত এটাকে ভালো ইন্ডিকেট করে। তো সকাল সকাল ঘুম থেকে উঠতেও খুব একটা বেশি সমস্যা হয় না। যখন হাতের মধ্যে এরকম একটা ফিশ সাইন থাকে, ধর্ম সম্পর্কে এদের একটা আলাদা নলেজ থাকে বা বুঝে উঠতে পারে না ঈশ্বরকে তারা কীভাবে দেখে, সাধারণ মানুষকে বুঝে উঠতে পারে না। এবার আসা যাক সূর্য পর্বত। সূর্য পর্বতে কিন্তু একাধিক শুভ রেখা রয়েছে। প্রথমে দেখুন এখানে একটা ত্রিভুজ রেখা রয়েছে, যেটা কিন্তু খুব ভালো একটা সরকারি কোনো যোগের জায়গাকে তৈরি করে। তার সাথে সাথে এখানে একটা বিদ্যা রেখা রয়েছে, যেটা ইন্ডিকেট করে এনার সামনে যে কোনো বিষয়ে আলোচনা করা হলে সেই বিষয়ে কম বেশি এনার নলেজ থাকবেই। তারপর এখান দিয়ে একটা রেখা, একটা লম্বা সূর্য রেখা এবং একটা ক্রসের জায়গা কিন্তু তৈরি হয়েছে, যেটা বাবার সাথে মতবিরোধ, বাবার সাথে ডিস্টেন্স বা বাবা সাথে না থাকা একটা যোগ বা বাবার অকাল মৃত্যু, এগুলোকে দর্শন কর দর্শায় এবং বাবার জাত বয়সী লোকেদের সাথে সমস্যার জায়গা কিন্তু দর্শায়। সূর্য পর্বতে এর থেকে ভালো কিছু রেখা নেই, সবথেকে ভালো রেখা হচ্ছে এইটি এবং এখানে একটা কোথাও ত্রিভুজ অথবা একটা চতুর্ভুজও কিন্তু তৈরি করেছে, যেটা সম্পত্তি প্রপার্টি প্রাপ্তির যোগকে বা ক্রয়ের যোগকে ইন্ডিকেট করে। এবার হচ্ছে বুধ পর্বত। বুধ পর্বতে একাধিক এরম রেখা ইন্ডিকেট করে ব্যক্তির বার্ধক্য ভালো যাবে এবং ব্যক্তির সবথেকে বড় জায়গা যেটা হচ্ছে ব্যক্তির মধ্যে একটা মানে টেকনোলজি সম্পর্কে একটা জায়গা কিন্তু কাজ করবে। যখন এই জায়গাটা এতটা বড় হয় আর একটা ইন্ডিকেশান হয়, সেটা হচ্ছে যে ব্যক্তি কোনো জায়গায় কোনো প্ল্যানিং করে গেলে যেই কথাগুলো বলবো সেই কথাগুলো পুরো পাই টু পাই বলে তারপর কিন্তু সে আসে। আচ্ছা, ব্যক্তির মেন প্রশ্ন হচ্ছে ব্যক্তির বিবাহ। বিবাহ নিয়ে ব্যক্তি যথেষ্ট চিন্তিত বা ব্যক্তির ফ্যামিলি খুবই ওয়ারিড। তো ব্যক্তিকে বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বলেছে যে বিয়ে হবে না, কেউ বলেছে লং টাইমের পর গিয়ে বিয়ে হবে। আমি কিন্তু এখানে সম্পূর্ণ দেখতে পাচ্ছি যে থার্টি ফাইভের মধ্যে ব্যক্তি বা থার্টি সিক্সের মধ্যে ব্যক্তি কিন্তু বিবাহযোগ রয়েছে। দেখুন, যখন আমাদের মঙ্গল থেকে কোনো রেখা এসে এসে জাস্ট টাচ করে মাইন্ড লাইন এবং লাইফ লাইনকে, ব্রেন লাইন এবং লাইফ লাইনকে, আমরা কিন্তু সেটাকে বিবাহে যোগ বলি। কিন্তু যদি কেটে বেরিয়ে যায় সেটাকে আমরা রাহু রেখা বলি। তো খুব ক্লিয়ার, একদম ক্লিয়ার, থার্টি ফাইভ একদম ক্লিয়ার। এই জায়গাটা দেখুন, এই রেখাটা কিন্তু কেটে বেরোয়নি। তো আপনাদের এই সম্পর্কে প্রচুর প্রশ্ন থাকে, বিবাহ কী করে দেখব স্যার, আপনারা কমেন্ট করেন। তো এটা দেখে নিন এই হাতটা, এটা হচ্ছে থার্টি ফাইভ ইয়ার এজে বিবাহ। দেখুন পুরো টাচ করেছে সম্পূর্ণভাবে। তো এটা ইন্ডিকেট করে যে এই বয়সে তার বিবাহ হবে। এবার লাইফ ব্রেন লাইনে যখন আসবো বাকিটা বলবো। মঙ্গল এত সুন্দর থাকা ইন্ডিকেট করে যখন কোনো বহির্জগতের মানুষের সাথে মেলে, খুব এনার্জির সাথে মেলে এবং সেই মানুষের মনে এই ব্যক্তির প্রতি একটা ছাপ সে কিন্তু ছেড়ে রাখতে পারে।
চন্দ্রপর্বত, চন্দ্রপর্বতে কিন্তু একটা ক্রস রয়েছে, যেটা ইন্ডিকেট করে সুসাইডাল টেন্ডেন্সি এবং বছরে একবার হলেও ঘুমন্ত অবস্থায় মনে হয় যেন খাত থেকে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। চন্দ্রপর্বত যথেষ্ট বসা, মায়ের প্রতি একটা ভালো ফিলিংস, মায়ের প্রতি টান এবং দুধ জাতীয় মিষ্টি খাওয়ার একটা প্রবণতা বেশি দেখা যায় এবং মাতৃভূমি বা জন্মস্থানের প্রতি কিছু করার একটা চাহিদাও কিন্তু এই ধরনের ব্যক্তিদের হাতে থাকে। কেতু পর্বতে যথেষ্ট জালিকার চিহ্ন রয়েছে, যেটা হচ্ছে খাওয়া বদহজম, খাওয়ার প্রবলেম ইন্ডিকেট করে। এর সাথে সাথে ব্যক্তি যদি স্টকের ইনভেস্ট করতে চায়, স্টক জাতীয় কাজকর্ম করতে চায়, তাহলেও কিন্তু হতে পারে। এখানে একটা ভালো স্কোয়ার রয়েছে। রাহু পর্বত এখানটায় জল দিয়ে যদি দেখে তিরিশ সেকেন্ড যদি জল দাঁড়াবে বলেই আমার মনে হয়। রাহুর যথেষ্ট ভালো পজিশন রয়েছে, রাহু পর্বত খারাপ কিছু নেই। নিম্ন মঙ্গল রাবারের মতো মুখের ভাষা খারাপ এবং ফিজিক্যাল হয়ে যাওয়ার টেন্ডেন্সি রাগের মাথায়, এটা কিন্তু ইন্ডিকেট করে। একাধিক ঊর্ধ্বগামী রেখা আমাদের ইন্ডিকেট করে লাক্সারিয়াস লাইফ লিডিং, ভালো খাবো, ভালো পরবো, বাড়ির লোককে ভালোভাবে রাখবো, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখায়। এই হলো নটি যে আমাদের পর্বত, সেই নটি পর্বতের বিশ্লেষণ। এবার আমি তিনটি মেন মেন রেখার বিশ্লেষণে যাব। প্রথমেই যাব হচ্ছে আমাদের হার্ট লাইন বা হৃদয় রেখা। দেখুন, হৃদয় রেখা কিন্তু সরাসরি গিয়ে বৃহস্পতি পর্বত তথা বৃহস্পতি শনি পর্বতের মধ্যে ঢুকেছে, আর একটা ব্রাঞ্চেস নিচের দিকে মঙ্গলে। তো প্রথম সাইনের মানে দৃষ্টান্ত হচ্ছে সরকারি কোনো চাকরি বা সরকারি কোনো সুযোগ সুবিধা, শ্বশুরবাড়ি পয়সাওয়ালা বা রাজনৈতিক কোনো সুবিধা। এই তিনটের মধ্যে তিনটে দুটো একটা, একটা না একটা কিন্তু ব্যক্তি পেয়ে থাকবে। এবং যখন এরকম নিচের দিকে রাখে ব্যক্তি, এই ধরনের ব্যক্তিরা কারো ক্ষতি করে না, কিন্তু এদের যারা ক্ষতি করে তারা এদেরকে ছাড়ে না এবং কোথাও না কোথাও একটা ফিজিক্যাল বা মন মাথা গরমের একটা যোগ কিন্তু তৈরি করে। যখন এরকম নিচের দিকে রেখা থাকে, অপোজিট জেন্ডারের দিক থেকে একটা বদনামেরও কিন্তু যোগ তৈরি হয়, এটা দেখা গেছে। এবার আসি ব্রেন লাইন। ব্রেন লাইন কিন্তু যথেষ্ট বড়। এই ধরনের ব্রেন লাইন যাদের হয় তার ব্রেনে প্রচণ্ড প্রেশার নিতে পারে। এটা হচ্ছে মোটামুটি আঠেরো থেকে পঁচিশ কুড়ি বাইশ বছর বয়স, যে সময়টা কিন্তু ব্যক্তির খুব খারাপ গেছে বলে মনে হয় এই জব সাইনের জন্য। তারপর কাটও রয়েছে, তো একটা খারাপ গেছে, অতটাও খারাপ যায়নি, এই কাঠটা সেই খারাপ জায়গাটাকে বাঁচিয়ে নিয়েছে। তো বলা যেতে পারে এই টাইমটা কিন্তু ব্যক্তির খুব খারাপ। এছাড়া কিন্তু ব্রেন লাইন চন্দ্রগামী এবং মঙ্গলগামী, তো ব্রেন লাইনের কোনো সমস্যা নেই, স্মুথ ব্রেন লাইন। ব্রেনে কোনো দিন সারা জীবনে সেভাবে প্রেশার কিন্তু খুব একটা বেশি পড়বে না। যা পড়ার এখান পর্যন্ত পড়বে সেটা হচ্ছে টোয়েন্টি এইট ইয়ার পর্যন্ত, twenty year twenty eight twenty eight to thirty year পর্যন্ত পড়বে। এবার আমি লাইফ লাইনে আসা যাক। লাইফ লাইন দেখুন স্মুথ চলছে, একদম স্মুথ, কিন্তু আমি এজগুলো বলে দিচ্ছি thirty four, thirty six, thirty seven, forty three, forty seven, এই টাইম পিরিয়ডগুলো ব্যক্তির কিন্তু উল্টোপাল্টা খরচা এবং এই বয়সগুলো একটু সমস্যার সাথে যাওয়ার কিন্তু জায়গা রয়েছে। যদিও এই রেখাটা, এই প্রোটেকশান লাইনটা কিন্তু এই যোগটাকে কেটে দিচ্ছে। এই ধরনের রেখা যাদের হাতের মধ্যে থাকে, প্রোটেকশান লাইন বা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন, আমি বারবার বলি এই যোগটা কিন্তু খুব ভালো। আমরা দেখেছি অ্যাস্ট্রোলজিতে যে যাদের হাতে এরকম রেখা থাকে তারা কিন্তু বড় থেকে বড় অ্যাক্সিডেন্ট থেকেও কিন্তু বেঁচে যায়, বা কোনো সমস্যায় পড়লে ঈশ্বরের আশীর্বাদে বা কোনো মানুষের সহযোগিতায় কিন্তু বেঁচে যায়। আমরা কিন্তু এটা অ্যাস্ট্রোলজি দেখেছি, একদম প্রথম থেকে শুরু করে ব্যক্তির হাতে শেষ পর্যন্ত কিন্তু এই প্রোটেকশান লাইনটা রয়েছে। ব্যক্তির সবথেকে ভালো টাইম হচ্ছে ফর্টি এইট, একটা বড় ধরনের অপশন রয়েছে এবং ব্যক্তির হাতে একটা কেতু থেকে সোজা, যাদের এই ধরনের, আমি আগেও বলেছি, অনেকে হয় এরকম ফ্ল্যাট লাক লাইন, এরকম ফ্ল্যাট হয় বেশিরভাগ মানুষের, কিন্তু এরকম লম্বা এ কিন্তু খুব কম হয়, যেটা কিন্তু খুব শুভ বলে আমরা অ্যাস্ট্রোলজিতে ধরি। যাদের লম্বা সোজা শনির দিকে লাক লাইন তাকিয়ে থাকে তাদের লাক কিন্তু যথেষ্ট ভালো হয় অ্যাস্ট্রোলজিক্যালি। তবে ব্যক্তির যা রেমেডিস দেওয়ার আমি দিয়ে দিয়েছি, ব্যক্তির সাথে ব্যক্তি আমার সাথে কন্ট্যাক্টে রয়েছে, ব্যক্তিকে বলে দেওয়া আছে কী কী করতে হবে না করতে হবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আলোচনা হয়েছে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো six two nine one six three eight one zero five. অসংখ্য ধন্যবাদ, নমস্কার।